খুলে ফেল।
তো যারা যারা অনলাইনে আছে প্লিজ
আমার এই দুটো দে,
এইটা কর,
লাইভটাকে একটু জয়েন করো।
আমি এই দুটো
যারা যারা আমার গুরুজনরা আছেন, বাবা না কাকা জ্যাঠা মামা, তো আপনাদের জেঠিমা কাকিমা মাসিমা, আপনাদের সবাইকে জানাই আমার অনেক অনেক প্রণাম।
এটা রেখে দে, এটা না যে দেখি মনে হয় কোনটা, এটা লাগাই দেবো।
আর যারা যারা আমার ছোট ছোট ভাই
আমি দুটোই নেবো,
কোনটা দেখি, দুটো দেখি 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 দেখি
বোন আছে তোমাদেরকে জানাই
এটাও নেবো।
দেখি দে,
অনেক বুক ভরা ভালোবাসা আমার।
তোর কি? আমার
তো
দুটো না
এটা না, আমি নেব
যারা যারা অনলাইনে আছে প্লিজ লাইভটাকে
একটা না,
না, আমি
একটু জয়েন করো।
এইটা না, এটা দেখি না,
ছাড়
কেন তুমি দেখো কেড়ে বেচে মাইনচা হাসবে এইসব।
এত বড় পড়বি কেন?
না, আমি এতবারই বলি
ইস কি চেঁচামেচি করতেছে।
এত বড় এত বড় না, এত বড় পড়িস না।
ওই যা ওটা ওটা ওইটা তুমি গাড়িতে পঞ্চাশটা ওইটা বেচে ওইটা তোমার গাড়ির ড্রাইভার আছে না।
এটা তুই করে নিস মনে হয়, এটা দে, একটা দিয়ে দে ছোটটা, এটা দে, এটা পড়িস না, এটা দে, দে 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 সারা দে, বাল এটা দিবি তো পারা।
আরে ও শোনো ওই মাই ই এখানে দেখছো না এখানে হ্যাঁ তুমি এনে শোনো, তুমি যে দেখতে কেমন লাগছে এইসব।
না। তুই এটা পড়েছিস কেন? পড়বো আমার কি তো।
এটা তুই মেয়ে করছিস, এটা
হ্যাঁ
আরে দুটো পড়িস না, পড়বো না।
এটা বললে আমার ভালো লাগে।
এই
এ দে, এমন না, পূজার সময় পূজার সময়
তোর বাবার মতন হয়েছিস হয়ে লাগতে।
এ আমি পুজোর সময় পড়বো,
পূজার সময়
এই মেয়ে এই
আমার জন্য।
পড়বি।
তলে দিলে এটা ভালো লাগবে?
এটা হলে ভালো লাগবে, তুই এটা নে মনে
হ্যাঁ
তুই পর এটা, আমি এটা
হয় এটা।
তুমি তোমার যদি টোটো রোজের ইয়ে থাকে না, ওইটা তুমি বিক্রি করে নিও পঞ্চাশ টাকা দিয়ে, তাহলে তোমার টাকাটা তো আসবে।
পড়বো। আমাকে এটা এটা এই
আমি পারবো না, এটা আমি পারবো।
না না, আমি এটা আমি পড়ুম।
তাহলে তোমার গলা থেকে মাদুলি খুলো এবার দাও।
ছি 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 ছি,
এমন না, এটা বেচে দিও পঞ্চাশ টাকা।
এ দেখো,
আমি ব্যস্ত থাকতাম না এসব নিয়ে, আমি বেচবো না তোমার এইসব নিয়ে।
হ্যাঁ, তোমার কি হিসেন খুব ভালো মনে হচ্ছে?
হ্যাঁ এই সেন রং যেত না, এই সেন দিলে কি রং যায় তোমার? এই সেন দিতে না দিতে রং যাবো গা।
আরে ওই যে পঞ্চাশ টাকা দিয়ে, পঞ্চাশ টাকা।
আমি আনি না তো, আমি ওই যে লাল চেন আমি আনবো না।
এই আমি ওই চিন্তা,
এ না, আমার এটা লাগবে, এই দুটো আমার লাগবে। আমি
এই এটা খোলা না আছে, কালকে লাগাবো, বেচে দেবো।
তুই এইটা পর,
আবার ইয়া করতেছে।
তো তুমি এত মনে করো ইয়ে, তোমার একটু বুদ্ধি নাই,
নাহলে তুই দুটোর মধ্যে থেকে একটা নে, যে কোনো,
এটা মেয়েদের চেন, এটা ছেলে।
কুকির মারে চলো। আরেকবার একশো টাকা মানছে কুড়ি টাকাতে একটা চেন নেবে, দশ বার চিন্তা
যে যে কোনটা নিবি তাহলে এটা নে।
আরে বাবা,
করে।
এখন পড়িস
এটা হচ্ছে কি ইয়া করবা,
হ্যাঁ আমি জানি না, এত কথা কইবা
না, সরস্বতী পূজায়
তুমি
না আমার সাথে।
পড়িস।
এটা ইয়া করবা।
আমি এখন এটা
এই কাওয়ালি না করে শু শু কাওয়ালি করবি না, তোর বাবা বেশি বে মনে
ওই দেখো দাদা এটাই পরে থাকবো।
ও বাবা, এটা আমি দেবো না, এটা
বেশি।
এ না, স্কুলে গেলে তোমার মারবে এটা।
আমার।
এই স্কুল জানো আমরা না হাড়িপাড়া স্কুল পড়ছি, এই স্কুলে পড়ে চলে কিছু পড়বো না।
এই এটা আমি তো মাঝে তোর তো সিরিয়াল লাগবো, পোলা বানায় পোলা বানায়। হ্যাঁ,
দেব ধুসি একবার ধুসি।
সরস্বতী পূজার সময় পড়ে যাস,
এটা তোমার কি পছন্দ হলো এটা আনছো এসব দেয়
এই যে
পিসিমণির বাড়ি পড়ে যাস।
মানুষ।
আবার বৃহস্পতিবারে আমাদের স্কুলে চিকেন মাটন বিরিয়ানি দেবে, তখন এটা পড়ে যাবি।
রেখে দেবো, এটা শুরু করে পড়তে পারবো না।
আবার কি যেন বলে, এই যে রবিবারে পিসিমণির বাড়ি চেনটা পড়ে যাবি, তাও তো হয় না বল।
হ্যাঁ মনে চুপ কর চুপ কর চুপ কর। তোর বাবা এমন, তোর বাবার কোনো ভদ্রতা
প্যাকেটের ভিতরে রেখে দিতে।
এটা রেখে দিবি,
স্ট্যান্ডার্ড কোনো কিছু নেই।
এটা রেখে দাও,
এই এটা বলিস না, মনে একটা গলা দিয়ে রাখ,
হাই হ্যালো,
এটা আমি পড়বো।
একটা গলা দিয়ে রাখ।
এটা দাও, এটা বলবো
আরে না, দে।
প্লিজ বাংলাতে একটু কমেন্ট করো। হাই,
না
আরে এটা ছিঁড়ে গেছে, এটা ঠিক করুন।
তোমরা না কাওয়ালি করতেছো কেন?
দে দে দে,
হ্যাঁ মাছ
দে না।
একটা পর একটা পর, তুই একটা পর,
বাজারের মতন।
হ্যাঁ
বেসন মতো না, একটা পর, আমি এটা রেখে দিই, দে, এটা রেখে দিই, দে।
আমি আমার দুটো নেব,
আচ্ছা তুই দুইটা নেবে, লাগাই দিব কালকে, তুই এটাও নিস,
এটা লাগিয়ে দিই।
ধরো ধরো, পেয়েছি। এই যে এই যে
জানি জানি কালকে লাগাবো।
যেটা পরে থাক,
এটা লাগিয়ে দে, এটা কিন্তু আমার।
লাগাই দেবো।
ই তুই সরু পেয়েছিস, এ দেখ আমি কত মোটা।
ওরে বাবা, এমন মাথা খারাপ করে
এটা তোর
আরে এটাকে রাখ।
দি।
ওটা আমি পারবো।
ওদের তুমি পারবা, তুমি এই হিরো মিরো এসব দেখলে না গলায় টান দেবে, গলা থেকে রক্ত বেরোবে, আবার এটা ছিঁড়ে করবে।
তোমার ছিঁড়া লাগবো তোর ভালো লাগবো তো? লাগবে যে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে ওটা পরে
ছিঁড়ে ফেলে যদি মাছ যদি না দিয়ে আবার
B I K S B S.
হুম, মনে ওটা বুকে গলা দিয়ে রাখ।
chain ঠিক করে দেবে এবারে।
এ রাখ, সরস্বতী পুজোর সময়
কি সুন্দর
হ্যাঁ,
হচ্ছে রবিবার পিসমনির বাড়ি Saraswati পুজোর সময় পড়বি,
লাগছে বৌদি, thank you.
তুই ওটা বল, ওটা ভালো লাগবে।
আবার বৃহস্পতিবারে চিকেন মাটন বিরিয়ানি খাবে খাওয়াবে স্কুল মাঠ।
আরে চুপ কর না, বাপ রে বাপ, মাছ বাজারের মতন আরম্ভ করেছে।
দাঁড়ায় এমনি থাক।
যে এটা মনে হচ্ছে মস্তানদের।
চুপ কর,
ওই দেখো বাবা, আর শোন না, বৃহস্পতিবারে চিকেন বিরিয়ানি মাটন খাওয়াবে, তাই এটাও পড়ে যাবে না বলো?
কে খাওয়াবে?
এটা তোমার গায়ে, এটা তোমার গলায় লাগবে না, এটা আমার গলায়
স্যার
আরে চুপ কর না, মাছ বাজার নাকি এটা?
লাগবে। এটা ঠিক মা, মা এটা ছোটদের লাগছে, এটা বড়দের লাগবে না।
এটা দে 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 সবাই দিস দে, তোর ঠাকুমারও দিব একটা।
আমারটা আমি নিয়ে নেবো,
হুম যা, ও তো ঠাকুমার ওইটা দে,
আমারটা আমি পরেও না, ঠিক আছে?
আচ্ছা থাক, আমি দেখবো।
ওইটা দিয়ে দে ঠাম্মির ওই বড়টা।
এটা আমি ঠিক করে পড়ব, শুরু করে আমি শুরু করে পড়বো,
হুম
তাহলে বানাতে হবে তো,
সে আমি বানাই না মনে দিয়েছি।
তাহলে কিনবা। আর বাকি আর আর বাকি অংশটা
আমি এটাই রাখবো। হুম,
দেখাবে। হ্যাঁ দেখো আমাদের একদম মাছ বাজার বসেছে, এই যে ছেলে মেয়ে বাবা।
ও মা, এ দেখো না, আমি না লাগবে
হ্যাঁ দে
চেন
না, আমি লাগাবো, আমি লাগাবো, লাগাতে হবে না।
দে, তুই পারবি না,
এই না, আমার মা লাগাবে।
তোর মা পারবে না, এটা প্লেট লাগিয়ে দিবি,
কোথায় নিয়ে আয়,
মেরা চেন দেখা
এখন রেখে দে, চেন
সোনার দোকান তো লাগিয়ে দিবি। এটা পর তুই ও এখন আর পারবো না, না
এখন পড়বো না, পরে পড়বো।
সরাসরি। আচ্ছা তাহলে আমি কি করতে এটা পড়বো?
এই মেয়ে আমার থেকে একটা নিয়ে এসেছেন।
এটা রেখে দে,
এটা রেখে দে, পরে পড়বো।
দে
এই সরস্বতী পুজোয় পড়বো,
হ্যাঁ, সোনার উপরে পড়বি। আর দেবরা তুই সিরিয়ালে বুঝতে
তোর বাবা কোনোদিনও স্ট্যান্ডার্ড বুঝতো না, বুঝলি তো?
তাহলে আমিও সরস্বতী পুজোর সময় পড়ি।
নে রেখে দে, সবগুলো একসাথে রাখ।
হ্যাঁ, আমি গলা দিয়ে রাখ। স্কুলে মারবে না,
এই না,
এটা চেঁচাবো
স্কুলে
সব রাখ গলে।
খালি।
স্কুলে মারবে না করলে
রবিবারে অন্য রাতে পিসিমণি বাড়ি পড়ে যাবি, আবার বিশ আর দে এটা বৃহস্পতিবারে পড়বি, ঠিক আছে?
তোমার কি মাথার মধ্যে নাকি? তোমার মাথার মধ্যে কি ভূত চাপাইছে দেখে নিয়ে আসছে।
এটি বেতন যেতে আর
সরস্বতী সরস্বতী পুজোর সময় রবিবার, সোমবারে তো এ জলেশ্বরে যাবে, সোমবারে এটা পড়ে যাবে, ঠিক
কি গো বৌদি,
তুমি না চল্লিশ টাকা করে বেঁচে দেবো, তাই তো পাঁচে দেবো।
আছে? বৃহস্পতিবারেও পড়ে যাবে, ঠিক আছে? কেন বলবো চিকেন বিরিয়ানি মাটন খাবি না, তাই পড়ে যাবে, ঠিক আছে?
বাবা ভালো চেনে বেস্তারি না।
তুমি জানো
আর আমি সরস্বতী পুজোর সময় পিসিমণির বাড়ি গিয়ে সাজিয়ে দেখি,
তোমাদের দাদা ভাই ওই আজকে আমার পিসি শাশুড়ি দেখতে গেছে কলকাতা, তার জন্য ওই ট্রেনের থেকে আমি স্টেশনারি কসমেটিকের জিনিস বিক্রি করি, তাই ও ভেবেছে মনে বেশি লাভ করে ফেলেছে, চারটে গলার কিনে নিয়ে এসছে, ল একদম লস মানে করে, তাই আমাকে বলছে এটা মানে বিক্রি করতে, তাই আমি বলছি আমি পারবো না, সেইটাই আমরা এতক্ষণ ছেলে মেয়ে নিয়ে মাছ বাজার বসেছি।
কিন্তু আমাদের পছন্দ আমরা জেনে নিয়েছি আর আমরা নিয়ে নিয়েছি।
ও মামা, বোনের বোনের মুখে প্রসাদ
আমার
সর,
দিতে যাবা?
আমি ভিডিও করতাম না যা।
আমার রুমের বোনের মুখে প্রসাদ দিতে যাবা?
আমি কি পোটা পোটা
কি তোমার
চুপ কর।
পোটা তুলে দি পোটা নে পোটা তুলতে পোটা
হ্যাঁ তারপর এবার যার যার মতো রুমে চলে যাও,
ও মামা রুমের,
দেখবে।
আই মুখে
তুমি যার যার মতো রুমে চলে যাও, যাও হয়ে গেছে। আমরা লম্বা এসো।
এবার চর দেবে। এই তুই ঠাম্মির কাছে যা, যা ঠাম্মির কাছে যা।
ও মামা রুমের বোনের মুখে প্রসাদ দিতে যাবা? হ্যাঁ যাবা বলো।
পাল পাল কথা বলিস কেন? এত কথা বলিস কেন?
আরে যাবা, যাবা তুই যাবি না কেন?
এই আমি জানি না, না যাব না। কথা ঠিক করে বলবি, একদম চড়া ঠিক করে না।
যাবা না কেন?
এই ঠিক আছে, এক কথা বলতাম কি কথা হবে?
পাগলের মতন একটা কথা আরম্ভ করে যে বন্ধ করে নেয় এমন।
হ্যাঁ বলো, বুঝিস কিছু?
হ্যাঁ কিচ্ছু বুঝে না।
ঠাম্মি বলেছে যেতে, আমার ঠাম্মি
তাহলে বললে যাবি।
তোমারও যেতে পারছে। যাবা না? যাবা না তুমি?
কি মেয়ে একটু বুঝে না, না বললে হ্যাঁ একটা কথা পাগলের মতন হাজার বার বদল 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 করতেই থাকে। এই সর রে সর সর, যা যা, ঠাম্মির এখানে যা, ঠাম্মির এখানে
রুমের ঠাম্মি বলেছে গুরুজন নিয়ে যেতে, তোর মা গেলে তুই যাবে, যাবি, নাহলে যেতে হবে।
যা, তুই যা, তুই ঠাম্মির এনে যা, যা।
ভাল লাগে।
ও হট ও হট
তাহলে সোমবারে স্কুলে সরস্বতী পূজায়, তাই এটা পড়ে যাবে, ঠিক
উঠ বৌদি।
ও মা,
আছে? কেন আমার মা
হায় রে ভগবান,
ক্লিপটা কি, ও
পূজা না।
মাথাটা খেয়ে নে একদম কিসকিসি করে করে।
ক্লিপটা, ও ক্লিপটা কি নিয়ে নিয়েছ? এই
হ্যাঁ আমাদেরটা ওরে দিয়ে এসছি, আর আমার এইটা নিয়ে এসছি।
আমাদের তো কি করেছে?
এই তুই ঠাম্মির এনে যা, তোদের সঙ্গে এত বক বক করতে তো ভালো লাগে না।
ও মা, আমার একটা আন্টি বানিয়ে দাও।
তোর বাবারে বল।
ইস, ট্রেনের থেকে একটা আন্টিও খুঁজে আনতে পারিনি। আন্টি করতাম
আন্টি না আংটি কোনটা?
চোর বাজারে জানো, চোর বাজারে,
ওই শোন,
এই
ও মা, মা চোর বাজারে জানো দশ টাকা করে আন্টি পাওয়া যায় এত বড়।
আন্টি না আংটি কোনটা?
ও দুধ দাও। ছি, এখান থেকে।
সোনা বৌদি।
কে বলছে? ছেলে।
কি হয়েছে
এই যায় না রে, যা বাবু যা, যা ঘুমাই গে। বাবা এটা কি টাইট।
বাবা?
কি হয়েছে? বাকি।
আচ্ছা।
তো
ও মা, এটা কি লিখেছে?
ও মা, সরস্বতী পূজা শাড়ি কিনে দেবা আমার?
তুই তো পড়াশোনা করিস, তুই বল।
কিনে দেবা না? আমি স্কুলে পড়ে যাবো তো।
ই নাইলে চলে যায় বৌদি, কথা শোনো না,
কি দেখি দাঁড়া দেখতাছি।
না হলে
না হলে চলে যায় বৌদি, কোথায় শোনা যায় শোনা না,
কথা শোনো না।
হাত তো ধরে না, ভাব লেখাপড়া না
আরে উঠ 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 না।
না,
তো বাবা এবার আমি মারবো, ভালো হবে।
চুপ চুপ,
ঠাম্মি কাছে চলে যাবে।
হাত তো ধরে না।
মাগো, একটু ঠান্ডা ঠান্ডা লাগছে রে,
এখন একটু ঠান্ডা ঠান্ডা।
এখানে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে না?
এই দেবরাত, তুই একটা খাবার।
তোরা এত অভদ্র কি করে হলি? কথাগুলো যে শুনিস না, হ্যাঁ? কোনো কিছু বুঝিস না শুন নাকি? আর তুই ঠাম্মির এনে যায় না, চলে যা।
ও মাথায় ও মা, একটা সরস্বতী পূজার শাড়ি কিনে দেবা, ঠিক আছে? ও মা, মা ওই দেবরাত শোন না, দাঁড়া চিংড়ি কাঠি।
লাঠি নিয়ে যখন আসবে তখন বুঝতে পারবি। তোরা মানুষ দেখলে আর বেশি বেশি করিস, তোরা বুঝিস না যে
ও মা শোনো, কিনে দেবা তো আমার শাড়ি?
যে লোকে শুনবে তো
শাড়ি কিনে দেবা, আমি শাড়ি পরবো।
মানুষ খারাপ বলে, সেটা বুঝিস না।
শয়তান, বড় শাড়ি আমি পরবো। আমার কেন শাড়ি কিনে দিবে না?
না বললে না পড়বি। এই এখন তোর সঙ্গে আমি কোনো কথা বলছি না, ঠিক আছে?
শাড়ি কিনে দেবে না তুমি? শয়তান, শাড়ি কিনে দেয় না, জামা পরে থাকবো
হ্যাঁ, জামা পরেই থাকবি, না পড়লে না পড়বি।
আমি, পরতাম না তুই শয়তান করবো তোকা
তোরা না এক ধাক্কা মেরে এখান থেকে ফেলে দেবো জানিস? হ্যাঁ,
করবো
জ্বালাতন করে সপ্তাহ কিন্তু সহ্য হয় না, কথা বলে কিন্তু সহ্য হয় না, বুঝলি?
বহুত রুকিয়ে আছে বহুত
আমি আজকে
বহুত।
কথা শুনিস না কেন? এত ফাও কথা বলিস কেন? ফাও কথা বলিস কেন? ফাও কথা বলিস কেন?
শয়তান গরু
হুম, ফাও কথা বলিস কেন? অতিরিক্ত সাহস, কোনো লজ্জা শরম নেই। হ্যাঁ, শুধু ফাও কথা বলবে। একটা মানুষ একটা কথা বলতে না পারলে না পারবি, আমার কি হলো?
আজকে পড়া পারিনি, ভালো হয়েছে।
হ্যাঁ, আমার কি হয়েছে? পড়বি না, পারা পারবি না, সোজা কথা, মায়ের খেবি।
ও মা, তোমার এই হাতটা সোজা করো দেখি, এভাবে সোজা করো না, করো না দেখি,
কেন রে? এই যা, ওর ভাল লাগবে আমাদের।
সোজা করো না, এভাবে এভাবে সোজা করো,
এই সোজা, হ্যাঁ সোজা করবো কেন? সোজা করবো কেন?
করো না দেখি। তোমাদের সোজা আঙুল, আমারটা ব্যাক আঙুল।
ব্যাকা করিস এভাবে, এইভাবে ব্যাকা করিস তো ঠাম্মির মতন।
দেখো আমি করলে এইভাবে হয়ে যায়, আর দেখো ব্যাক আঙুল আমার।
নে যা ঘুমাই গিয়ে যা, ঠাম্মির এনে যা, যা যা উঠ উঠ উঠ, তোর বাবা এ দেখলে মারবে, যা
ঘুমা ঘুমো লাগছে, ঘুমা
যা।
ঘুম পেয়েছে।
হ্যাঁ ঘুম পাচ্ছে।
আয় তাহলে রেখে ঘুমাবাই। কালকে সরস্বতী পুজো,
কালকে সোমবারে।
কালকে আমাদের সরস্বতী পুজো, রবিবারে।
তো শুভরাত্রি, নমস্কার। যারা যারা অনলাইনে আছেন প্লিজ লাইভটাকে একটু জয়েন করুন। তো আমি যেহেতু লোকজন নেই, আমি আর লাইভে থাকবো না, লাইভটা বন্ধ করে দেব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের দিন। Good night, tata. রেখে দিচ্ছি। বাবা, স্কুলের ইয়েটা বন্ধ করতে হবে তো না। সোনা বৌদি ও হাট বৌদি ও হাট, তারপরে
ও মা, তোমার হোয়াটসঅ্যাপে গিয়ে একটা জিনিস দেখবো।
না স্কুলের ওই দেখার আর কোনো প্রয়োজন নেই।
না, প্রাইমারি স্কুলে কি যেন স্যার।